কোন আওয়াজ হবে না, আওয়াজ হবে না।
তাহলে সামনের লোকটা
দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন, খোঁজ নেই। এটা তো আমার বিভাগীয় প্রোগ্রাম, খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর।
তুই দাঁড়া, আমি তো উপরে উঠে দাঁড়াই।
সরাসরি দেখেছি,
S24 ultra.
মাশাআল্লাহ।
সরাসরি দেখি।
দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন, হাত তোলেন।
আমার সদর
ঠিক আছে, হাত নামান। অভয়নগরের কারা আছেন দেখি, অভয়নগর অনেক আছে। কেশবপুর থেকে কারা এসেছেন? ঠিক আছে, দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা? চৌগাছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ঝিকরগাছার কারা দেখি,
বহুত লোক।
হাত নামান।
হ্যাঁ, জীবন তো মেলা লোক দেখ।
বাঘারপাড়া থেকে এসেছেন কেউ? ইয়া সালাম। মনিরামপুর, মনিরামপুর তো জয়যুক্ত হয়েছে।
না না,
শার্শা, বেনাপোল, মাশাআল্লাহ। এবার যশোরের বাইরে চলে যায়, সাতক্ষীরা,
ওরে আল্লাহ, সাতক্ষীরার লোক তো মেলা রে। হ্যাঁ,
ঠিক আছে। মেহেরপুরের কেউ আসছেন?
সাতক্ষীরার লোক তো বহু।
মেহেরপুর, নড়াইল,
কিরা এসে
সব জেলারই
মেহেরপুরের লোক এসে?
চুয়াডাঙ্গা,
কম বেশি আছে।
আল্লাহু আকবার, কুষ্টিয়া, মাগুরা,
ওরে আল্লাহ, মাগুরা।
চাকরি বাকরি যা করে আছে তো।
খুলনা জেলার খুলনা, এই খুলনা তো অনেক, বাগেরহাট, মাশাআল্লাহ, ঝিনাইদহ,
মিজানুর লোক তো বহুত।
ওরে আল্লাহ।
সবাই তো আছে ভাই,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সব এমপি লোক আছে বসি।
আমরা তিনটা তাকবীর দিয়ে শুরু করব।
না না না, এনকে লোক
না না
তাকবীর শেষ, আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না, একটা আওয়াজ আমি শুনবো না,
মিশা কথা কবে না এই জায়গায় তো মিশা
গাড়ি আসছে না।
মেহেরবানি করে। প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবীর করবেন।
হ্যাঁ, আমরা ভাইপো জানো
এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসেছেন তারা তাকবীর করবেন। আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবীর করে শুরু করবো ইনশাআল্লাহ। পড়ে
পাশেই বাড়ি ভাই,
আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান,
আসে দেখে
আপনারা রেডি না? বাকিরা চুপচাপ, শুধু যশোরের ভাইরা তাকবীর করবে। আওয়াজ করে পড়ুন লিল্লাহি তাকবীর।
কো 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 ভাইপো কো,
মাশাআল্লাহ, তাবারাক। যশোরের পারফরম্যান্স আমরা দেখলাম। এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসেছেন সবাই মিলে তাকবীর করবেন।
সবাই গাবে।
যশোরের ভাইরা এবার চুপচাপ। যশোরের বাইরে অন্যান্য জেলার ভাইরা আপনারা রেডি তো? পড়ুন, তাকবীর পড়ুন, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার যশোর, যশোরের বাইরে কোনো কথা নেই, সবাই মিলে পারা যাবে ইনশাআল্লাহ। আয়োজক, শ্রোতা, ভলান্টিয়ার্স সবাই মিলে, কেউ বাকি থাকবো না। আজ দিনের এই তাফসীরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই মিলে তিন তাকবীর, গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। এই তো শান্ত হন, এবার শান্ত হন, আমরা শুরু করছি।
ভাই কিছু হবে।
এই যে, এই যে, এই যে, কি তোমাদের এখানে কি আওয়াজ হবে না? আওয়াজ হবে না। প্রায় 30টার মতো এলইডি স্ক্রিন আছে, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, অথবা চুপ করে বসো বা দাঁড়িয়ে থাকো। আমরা শুরু করছি।
আছে মেলা আছে। ও মহিলা প্যান্ডেল রয়েছে না, ওই একটা রয়েছে, আছে, ওটি ঠিকই আছে।
ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু।
চারপাশ দিয়ে।